আজকে চলে এসেছি জগন্নাথ মন্দির দেখতে চুঁচুড়াতে। চুঁচুড়াতে জগন্নাথ মন্দির কিন্তু অসাধারণ করেছে। ছবিটা দেখলে বা সামনে থেকে দেখলে যেন মনে হচ্ছে একদম পুরীর জগন্নাথ মন্দিরে চলে এসেছি, একদম অরিজিনাল লাগছে। আর ভিতরটাও কিন্তু খুব সুন্দর কারুকার্য, ভীষণ সুন্দর। নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করা যাবে না। তো চলুন আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসর আর ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।